Hello everyone, welcome back to another video. তো কথা বলবো কিছু লেটেস্ট আপডেটস এবং একটা দুটো ছবির বিষয়বস্তু নিয়ে। তো প্রথম যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভুলভুলাইয়া থ্রি, এই ছবিটার কিন্তু টিজার আসতে চলেছে আগামীকাল। তো দেখার যে ছবির টিজারটা কেমন হয়, এবং জিগরার ট্রেলারটা তো আজকেই আসতে চলেছে, এটার আপডেটের কিছু নেই, তো এটা আসতে চলেছে আজকে। তো দেখা যে দুটো কাজের ট্রেলার কেমন হয়। আমি খুবই এক্সাইটেড এই দুটো কাজ নিয়ে। এবং আনিস বাজমি সে একজন ভালো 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 পরিচালক, তো তার কাজ সবসময় ভালোই হয়, সে একজন ভালো কমেডি ডেলিভার করতে পারে। তো দেখার যে কাজটা কেমন হয়, এবং এখানে যদি অক্ষয় কুমারের মতো কোনো ক্যারেক্টারের যদি ক্যামিও থাকে তাহলে তো আমি বিশালভাবে এক্সাইটেড হয়ে যাব। এর পরবর্তী যদি আপডেট নিয়ে কথা বলি, তো দুটো বাংলা ছবি নিয়ে। তো প্রথম কথা, আজ এখান এখানের যদি বাংলা ছবি নিয়ে কথা বলি, তো ইয়াশ এবং নুসরাতের আপকামিং একটা ছবি আসতে চলেছে, যেটার নাম হচ্ছে তো চলেছে শিকার। এই কাজটা কিন্তু একটু সমস্যামুখীন হয়েছে। প্রথম কথা হচ্ছে যে এই কাজটা খুব বড় স্কেল এবং বড় বাজেটে তারা নিয়ে আসার প্ল্যান করেছে, এবং তাদের যে লাস্ট ছবি ছিল মেন্টাল, সেটা কিন্তু একটা কমার্শিয়াল ঘরানার কাজ ছিল। সে ছবিটা খুব বিশেষভাবে কিন্তু ছবিটা চলেনি এবং ছবিটা আমার খুব পছন্দ হয়নি, কিন্তু বাংলা কাজ হিসাবে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব। কিন্তু এই কাজটা শিকার, এই কাজটা তারা মানে in terms of in terms of budget থেকে শুরু করে সব কিছু জিনিসপত্রে, সব কিছু ডিপার্টমেন্টে তারা ভালো খরচা করেছে এবং ভালো হয়েছে তাদের ছবিটা, এবং ভালো বাজেটের মধ্যে তারা নিয়ে আসছে। এই ছবিটা মিডিলে শুটিং বন্ধ হয়ে গেছিলো, তার পিছনে রিজন হচ্ছে এই ছবির যে ওভারঅল যে শুটিং ছিল সেখানে কিছু কিছু সিকোয়েন্স যাতে অভিনেতাদের প্রবলেম ছিল, এবং তারা বলেছিল যে এই অভিনয়টা মানে এই সিকোয়েন্সগুলো যদি রিলিজ হয়, মানে এই সিকোয়েন্সগুলো নিয়ে যদি রিলিজ করা হয় তাহলে সিনেমাটা ঠিক মানে ঠিকঠাক মর্যাদা পাবেন এবং ঠিক ঠিকঠাক অডিয়েন্সের কাছে জিনিসটা ভালো জিনিসটা পৌঁছাবে না। তো তারা রিশুটের আবার দাবি করেছিল, এবং ছবিটার অলমোস্ট অনেক টাকাই বাজেট, এবং সেটাকে যদি আবার রিশুট করা হয় তাহলে আবার বাজেট আবার বেড়ে যাবে। তো সেই কারণে প্রোডাকশন হাউস থেকে কিন্তু এই বিষয়বস্তু নিয়ে এখনও জানা যায়নি। এই ছবিটা কিন্তু অবশ্যই শুটিং এই কারণে বন্ধ হয়ে গেছিলো, এবং এই ছবিটা রিলিজ আগামী দিনে হবে কিনা সেটাও ওপরও কোশ্চেন উঠছিল। কিন্তু এখন প্রোডাকশন হাউসের তরফ থেকে জানা যাচ্ছে যে ছবির শুধুমাত্র গান শ্যুট করা বাকি আছে, তারা ছবিটাকে খুব তাড়াতাড়ি রিলিজ করাবে এবং এই ছবির শুটিং আবার শুরু হবে পুজোর পর থেকেই। তো দেখার যে সেটা কীরকম হয়। এর পরবর্তী যদি আপডেট নিয়ে কথা বলি, Shakib Khan এবং মেহেদী হাসান আপকামিং ছবি যেটা বরবাদ, এবং এই ছবির বাজেট হতে চলেছে পনেরো কোটি টাকার ওপরে, যেটা তুফান লাস্ট তার ছবি ছিল যেটার বাজেট ছিল প্রায় সাড়ে সাত কোটি টাকা মতো। তো সেই ছবিটার প্রায় ডবল বাজেটে এই ছবিটা নিয়ে আসবে, এবং এইরকম ছবি অডিয়েন্স নাকি দেখেনি বাংলার মুখে, এবং এর সাথে সাথে এরকম ভায়োলেন্সও নাকি কোনো ছবিতে এইভাবে দেখানো হয়নি। এই ছবিটাতে শাকিব খানের অপোজিটে যার নাম শোনা যাচ্ছে সেটা হচ্ছে ইধিকা পাল, যে খাদান ছবিতেও অ্যাজ এ অ্যাক্ট্রেস হিসেবে কাজ করছে এবং এর সাথে তার প্রিয়তমা শাকিব খানের সাথে অলরেডি সে প্রিয়তমার মতো কাজে এস্টাবলিশমেন্ট হয়ে গেছে এবং সেখানে সে ভালো পারফরমেন্স দিয়েছিল। তো তাদের জুটিটার খুব তারিফ হয়েছিল, তো তাদের জুটিটাকে আরেকবার দেখতে পাবো আমরা বড় স্ক্রিনে। তো যদি এই কাজটা হয় তাহলে আমি তো বিশালভাবে এক্সাইটেড হব, বরবাদ হোক শিকার হোক, কারণ ভালো বাংলা কাজ আসুক এবং ভালো কমার্শিয়াল কাজ হোক, এটাই আমি চাই। তো যাই হোক, তোমাদের এই বিষয়বস্তুগুলো নিয়ে কি রিয়াকশান অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.